সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়াল ক্লাসে তোমাদের জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকের আলোচনায় থাকছে অনুশীলনী দুই পয়েন্ট একে সাত আট নয় এই তিনটি অঙ্কের সমাধান। প্রথমে সাত নম্বর অঙ্কে চলে যাচ্ছি যে করিম সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে পাঁচ বছর, সাত বছর ও নয় বছর। তিনি বিয়াল্লিশশো টাকা তিন পুত্রকে তাদের বয়সের অনুপাতে ভাগ করে দিলেন, কে কত টাকা পাবে? তাহলে আমরা সমাধান করি, চলো। তো এখানে আমরা প্রথম পুত্রের অনুপাত, দ্বিতীয় পুত্রের অনুপাত, তৃতীয় পুত্রের অনুপাত ইকুয়াল টু, এই প্রথম পুত্রের অনুপাত ছিল পাঁচ বছর, অনুপাত সাত বছর, অনুপাত হচ্ছে নয়। এখন এদের বয়সের অনুপাতের সমষ্টি আমরা বের করব, যোগ করব। এই পাঁচ যোগ সাত যোগ নয়, এখানে যোগ করে পাচ্ছি আমরা একুশ। তাহলে একুশ বছর পেলাম। এখন এই বিয়াল্লিশশো টাকা টাকা তিন পুত্রকে তাদের বয়সের অনুপাতে ভাগ করে দিলে দেখো প্রথম পুত্র টাকা পাবে, এখানে টোটাল টাকা হচ্ছে বিয়াল্লিশশো, তাহলে বিয়াল্লিশশো গুণন এখানে প্রথম পুত্রের অনুপাত হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ ডিভাইডেড বাই এখানে যোগফলটা পাইলাম আমরা একুশ, অনুপাতে যোগফল ছিল একুশ, তাহলে একুশটা এখানে হরে চলে যাবে। তাহলে এখন দেখো পাঁচ বাই একুশ, একুশ দিয়ে বিয়াল্লিশশো কাটাকাটি কাটাকাটি করা যায় বিয়াল্লিশশোকে, তাহলে একুশ দিয়ে বিয়াল্লিশশোকে ভাগ করলে পাচ্ছি দুইশো, তাহলে দুইশো দিয়ে কাটাকাটি যায়। তাহলে কাটাকাটি করার পর এই যে দুইশো আর পাঁচ গুণ করব, গুণ করলে পাচ্ছি হচ্ছে এক হাজার। তাহলে প্রথম পুত্রের টাকার পরিমাণ পাইলাম আমরা এক হাজার টাকা। এই একইভাবে দ্বিতীয় এবং তৃতীয় পুত্রের টাকার পরিমাণটাও বের করব একই নিয়মে। তাহলে দ্বিতীয় পুত্রের টাকা টাকার পরিমাণ হচ্ছে দেখো বিয়াল্লিশশো গুণন দ্বিতীয় পুত্রের অনুপাত হচ্ছে ষাট ডিভাইডেড বাই ও আর যোগফল ছিল একুশ, একুশটা নিচে যাবে হরে। এখন একুশ দিয়ে বিয়াল্লিশশো কাটাকাটি যায় দুইশো দিয়ে, এখন দু এই দুইশো আর সাত গুণ করলে পাচ্ছি চোদ্দোশো। এই এইবার তৃতীয় পুত্রের টাকার পরিমাণ হচ্ছে দেখো বিয়াল্লিশশো গুণন তৃতীয় পুত্রের অনুপাত ছিল নয় ডিভাইডেড বাই আর যোগফল ছিল একুশ হচ্ছে একুশ, তাহলে নয় বাই একুশ পাইলাম। এই একুশ দিয়ে বিয়াল্লিশশো কাটাকাটি, বিয়াল্লিশশোকে কাটাকাটি যায় হচ্ছে দুইশো দিয়ে, তাহলে এই দুইশো আর নয় গুণ করলে পাচ্ছি আমরা আঠারোশো। তাহলে অতএব তিন পুত্রের তিন পুত্র যথাক্রমে টাকা পায় দেখো এক হাজার আর চোদ্দোশো আর হচ্ছে আঠারোশো। এই ছিল সাত নম্বর অঙ্কের উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে আট নম্বর অঙ্কে চলে যাচ্ছি। আট নম্বর অঙ্কটা লক্ষ্য করো, একুশশো ষাট টাকা রুমি, জেসমিন ও কাকুলির মধ্যে এক অনুপাত দুই অনুপাত তিন অনুপাতে ভাগ করে দিলেন, কে কত টাকা পাবে? তাহলে এই অঙ্কটা আট নম্বর অঙ্কের মতোই আমরা সমাধানে চলে যাচ্ছি, চলো।
প্রথমে আমরা যে তিনজনের অনুপাত দেওয়া রয়েছে সেই অনুপাতটাকে লিখি। দেখো রুমি অনুপাত জেসমিন অনুপাত কাকলি, কাকলি ইকুয়াল টু দেখো এদের অনুপাত হচ্ছে এক অনুপাত দুই অনুপাত তিন। এখন এদের অনুপাতের আমরা যোগ করব, তাহলে অতএব এদের অনুপাতের যোগফল ইকুয়াল টু এক যোগ দুই যোগ তিন, এখানে যোগ করে পাচ্ছি হচ্ছে ছয়। এখন এখানে যে মোট যে টাকা রয়েছে একুশশো ষাট, এই একুশশো ষাট টাকাটা আমরা কি করব, তাদের অনুপাতে ভাগ করে দিব। তো তাহলে দেখো একুশশো ষাট টাকার মধ্যে রুমি পাবে, দেখো একুশশো ষাট গুণন এখানে রুমির অনুপাত হচ্ছে এক, আর এখানে যে যোগফল পাইছি ছয়, তাহলে লিখবো এক বাই ছয়। এই ছয় দিয়ে দেখো একুশশো ষাটকে ভাগ করলে তিনশো ষাট হয়, অর্থাৎ এই ছয় আর একুশশো ষাট কাটাকাটি যায়, তাহলে ছয় দিয়ে একুশশো ষাটকে কাটলে পাচ্ছি আমরা তিনশো ষাট। তিনশো ষাট আর এক যদি গুণ করি তাহলে হবে তিনশো ষাট। এই তিনশো ষাট টাকা হচ্ছে রুমির টাকার পরিমাণ। এরপরে আমরা বের করব জেসমিনের টাকা। দেখো একুশশো ষাট টাকার মধ্যে জেসমিন পাবে একুশশো ষাট গুণন জেসমিনের অনুপাত হচ্ছে দুই, আর আর ডিভাইডেড বাই যোগফলটা ছিল কত, অনুপাতের যোগফল ছিল ছয়, তাহলে ছয়টা হবে এই হরে যাবে, তাহলে দুই বাই ছয়। ছয় দিয়ে একুশশো ষাটকে কাটাকাটি যায় তিনশো ষাট দিয়ে, তাহলে তিনশো ষাট আর এখানে দুই, এটা যদি গুণ করি তাহলে সাতশো বিশ হয়, তাহলে সাতশো বিশ টাকা হচ্ছে জেসমিনের টাকার পরিমাণ। এরপরে কাকলির টাকা বের করব। দেখো একুশশো ষাট টাকার মধ্যে কাকলি পাবে, দেখো একুশশো ষাট গুণন কাকলির অনুপাত হচ্ছে তিন ডিভাইডেড বাই ছয়, তাহলে ছয় দিয়ে একুশশো ষাটকে যদি আমরা কাটাকাটি করি তাহলে পাচ্ছি তিনশো ষাট। এখন তিনশো ষাট আর তিন, এই তিন এটা গুণ হবে, গুণ করলে পাচ্ছি দেখো এক হাজার আশি। তাহলে এই অতএব রুমি, জেসমিন এবং কাকলির প্রত্যেকের টাকার পরিমাণ দেখো তিনশো ষাট আর সাতশো বিশ এবং এক হাজার আশি। এই ছিল আট নম্বর প্রশ্নের উত্তর। এরপরে এই অনুশীলনী নয় নম্বর শেষ অঙ্ক নয় নম্বরটা দেখো, যে কিছু টাকা লাবিব, সামি ও সিয়ামের মধ্যে পাঁচ অনুপাত চার অনুপাত দুই অনুপাতে ভাগ করে দেওয়া হলো। সিয়াম একশো আশি টাকা পেল, লাবিব ও সামি সামি কত টাকা পাবে নির্ণয় করো। এখানে একটু খেয়াল করো যে মোট টাকার পরিমাণটা দেওয়া নেই, দেওয়া নেই, শুধু সিয়ামের টাকার পরিমাণটা দেওয়া রয়েছে। তাহলে যেহেতু মোট টাকার পরিমাণ এখানে দেওয়া নেই, তাহলে আমরা এটা ধরে নিব, ধরি মোট টাকার পরিমাণ হচ্ছে ক টাকা। তাহলে এখন আমরা তিনজনের অনু অনুপাতটা লিখব। দেখো লাবিব অনুপাত সামি অনুপাত সিয়াম ইকুয়াল টু দেখো কত আছে পাঁচ অনুপাত চার অনুপাত দুই। এখন এদের অনুপাতের যোগফল হবে দেখো পাঁচ যোগ চার যোগ দুই যোগ করে হবে হচ্ছে এগারো। এখন যেহেতু সিয়ামের টাকা দেওয়া আছে একশো আশি টাকা, এই মোট টাকা থেকে এই সিয়ামের অনুপাত অনুপাতে সে পায় হচ্ছে একশো আশি টাকা। তাহলে প্রশ্ন মতে দেখো মোট টাকা হচ্ছে ক আর সিয়ামের অনুপাত হচ্ছে দুই, তাহলে দুই ডিভাইডেড বাই অনুপাতের যোগফল ছিল এগারো, তাহলে দুই বাই এগারো আর ইকুয়াল টু এটা টাকার পরিমাণ দেওয়াই আছে একশো আশি টাকা, তাহলে ইকুয়াল টু হবে একশো আশি টাকা। এখন দেখো দুইয়ের সাথে ক গুণ হবে, তাহলে দুই ক আর ডিভাইডেড বাই এগারো ইকুয়াল টু এখানে আছে একশো আশি। এরপরে এই আর গুণ হবে, অর্থাৎ একশো আশির নিচে যদি এক হয় তাহলে দুই ক আর এক এটা গুণ করলে পাচ্ছি দুই ক ইকুয়াল টু দেখো একশো আশি আর এগারো গুণ হবে, তাহলে একশো আশি গুণন এগারো। এরপরে দুই, এই যে কয়ের সাথে যে দুই রয়েছে দুইটা ডানে এই একশো আশি গুণন এগারো এর সাথে ভাগ হয়ে যাবে, তাহলে দেখো যে ক সমান সমান একশো আশি গুণন এগারো ডিভাইডেড বাই হচ্ছে দুই। দুই দিয়ে একশো আশিকে কাটাকাটি করা যায়, তাহলে নব্বই দুগুণ হচ্ছে একশো আশি, তাহলে নব্বই দিয়ে কাটা যায় একশো আশিকে। এখন দেখো নব্বই আর এগারো এটা গুণ হয়ে যাবে, গুণ করলে পাচ্ছি নয়শো নব্বই। তাহলে অতএব ক অর্থাৎ এই যে মোট টাকার পরিমাণ আমরা পাইলাম নয়শো নব্বই, কয়ের মান ছিল নয়শো নব্বই আর ক ছিল মোট টাকার পরিমাণ। তাহলে মোট টাকার পরিমাণ আমরা পেয়ে গেলাম। এখন আমাদেরকে বের করতে হবে কি লাবিব ও স্বামী কত টাকা পেল সেই টাকাটা নির্ণয় করতে হবে। তাহলে লাবিব টাকা পাবে, দেখো লাবিব টাকা পাবে মোট টাকা মোট টাকা থেকে পাবে, মোট টাকা হচ্ছে নয়শো নব্বই গুণন আর লাবিবের অনুপাত হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ ডিভাইডেড বাই অনুপাতের যোগফল ছিল এগারো, তাহলে পাঁচ ডিভাইডেড বাই এগারো। এগারো দিয়ে নয়শো নব্বইকে যদি ভাগ করি তাহলে হচ্ছে নব্বই, অর্থাৎ এগারো দিয়ে নয়শো নব্বইকে কাটাকাটি করলে হচ্ছে নব্বই। নব্বই আর পাঁচ গুণ করলে পাচ্ছি দেখো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ হচ্ছে লাবিবের টাকার পরিমাণ। এরপর স্বামীর টাকাটা অনুরূপভাবে এই স্বামীর টাকাটাও বের করে নেই। দেখো স্বামী টাকা পাবে হচ্ছে নয়শো নব্বই গুণন আর স্বামীর অনুপাত হচ্ছে চার, তাহলে চার ডিভাইডেড বাই হচ্ছে অনুপাতের যোগফল ছিল এগারো, তাহলে চার ডিভাইডেড বাই এগারো। এগারো দিয়ে নয়শো নব্বইকে নব্বই দিয়ে কাটাকাটি করা যায়, তাহলে নব্বই আর চার এটা যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি তিনশো ষাট। তাহলে লাবিব এবং স্বামীর টাকার পরিমাণটা আমরা পেয়ে গেলাম। তাহলে অতএব লাবিব ও স্বামী টাকা পাবে হচ্ছে চারশো পঞ্চাশ ও তিনশো ষাট। আশা করি অঙ্কগুলো তোমরা সহজেই বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।